গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত বিশ্ব অলিম্পিক গেমসের পর্দা উঠছে আজ। বাংলাদেশ সময় 11টা 30 মিনিটে প্যারিসে অনুষ্ঠিত হতে যাচ্ছে বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান। বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং আকাঙ্ক্ষিত এই ক্রীড়া মেলার আয়োজন করতে যাচ্ছে ফ্রান্স। অলিম্পিক এমন একটি আসর যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এক পতাকা তলে মিলিত হয়ে থাকে। এখানে জয়গান হয়ে থাকে বিশ্ব ভ্রাতৃত্বের। বিশ্বব্যাপী যে যুদ্ধ, হানাহানি মনোভাব, সেটা দূর করতে অলিম্পিক অনেকটা প্রভাবক হিসেবে কাজ করে। প্যারিস অলিম্পিকের জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হচ্ছে এই মেগা আসরের। সব মিলিয়ে 32টি ডিসিপ্লিনের আয়োজন থাকছে প্যারিস অলিম্পিকে, যেখানে 329 ইভেন্টে লড়বেন প্রায় 10,000 অ্যাথলেটস। অলিম্পিকের সুদীর্ঘ ইতিহাসে কখনোই কোনো প্রাইজ মানি ছিল না, তবে এবারই প্রথম প্রাইজ মানি পাবেন খেলোয়াড়রা। মেগা এ আসরের বাজেটও এবার বেড়েছে। টোকিও অলিম্পিকের চেয়ে 6,650 কোটি টাকা বেড়ে সার্বিক খরচ দাঁড়িয়েছে 60,000 কোটিতে। প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির সূত্র জানিয়েছে, সব প্রস্তুতি শেষ করেছে তারা, এখন শুধু অপেক্ষা পর্দা ওঠার। ক্রীড়া জগতের এরকম আরও অন্যান্য খবর জানতে চোখ রাখুন Jagoron TV-তে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি, আমি মুজাদ্দিদুল হক ভূঁইয়া।